Happy Tales cartoon. মজার মজার সব কার্টুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করো।
বাবা মা, ঘুম থেকে উঠো, ওখানে পান্তা ভাত রেখেছি, খেয়ে তোমার নানা ভাইয়ের সাথে স্কুলে যাও। আমি কাজে যাচ্ছি। শোনো, তোমার নানা ভাইকে কোনো বিরক্ত করবে না, একদম ভালো মেয়ে হয়ে থাকবে, ঠিক আছে?
ঠিক আছে মা।
রাবেয়া, তুমি এসেছো? আচ্ছা যাও, রান্নাঘরে মাছ মুরগি রেখে দিয়েছি, ওগুলো রান্না করো।
আচ্ছা ঠিক আছে। ম্যাডাম, আমার সব কাজ শেষ, এখন আমি বাসায় যাই।
আচ্ছা যাও, কাল একটু তাড়াতাড়ি এসো, কাল আবার আমাদের বাসায় মেহমান আসবে, অনেক রান্না বান্না আছে।
তুবা, মা এসে গেছে। কি হয়েছে তোমার? মায়ের সাথে রাগ করেছো?
হ্যাঁ, রাগ করেছি।
কেন রাগ করলে মায়ের সাথে? মা কি করেছি?
তুমি এত দেরি করে আসলে কেন?
ও এই কথা, কি করব মা, অনেক কাজ ছিল। চলো এখন মা তোমাকে খাইয়ে দেই।
কি খাবো মা?
আলু ভর্তা দিয়ে ভাত খাবে।
আর না, আমি আলু ভর্তা খাবো না, প্রতিদিন আমার এসব খেতে ভালো লাগে না। আমি গোস্ত খাবো, তুমি আমাকে গোস্ত এনে দাও মা।
কাল আবার আমাদের বাসায় মেহমান আসবে, অনেক রান্না বান্না আছে।
কি হলো মা, এনে দেবে?
ইনশাআল্লাহ কাল তোমার জন্য নিয়ে আসবো। কাল তুমি পেট ভরে গোস্ত খাবে। মা এখন তোমাকে আলু ভর্তা দিয়ে খুব মজা করে ভাত মাখিয়ে দেই।
আচ্ছা দাও।
হে আল্লাহ, আমি যেন মেয়েকে সত্যি ভালো খাবার খাওয়াতে পারি।
শোনো, আজকে গরুর গোস্ত, মুরগির গোস্ত, গরুর কালাভুনা, রোস্ট, পোলাও এগুলো ঠিকঠাক মতো রান্না করবা। আর ওখানে কিছু বড় মাছ রাখা আছে, ওগুলো কেটে রান্না করে দিবা।
আচ্ছা ম্যাডাম। কি সুন্দর ঘেরান আসছে, আমার মেয়ে এসব দেখলে কত না খুশি হবে। আচ্ছা, আমি কিভাবে ম্যাডামের কাছে খাবার যাব? না না, আমার চাইতেই হবে। আমি যে আমার মেয়েটাকে কথা দিয়ে এসেছি।
ম্যাডাম, সব খাবার আমি টেবিলে সাজিয়ে রেখেছি। ম্যাডাম, একটা কথা ছিল, না মানে একটা কথা বলতে চাচ্ছি। ম্যাডাম, আমার মেয়েটা খুব বায়না ধরেছে ভালো কিছু খাওয়ার জন্য। আমাকে যদি ওখান থেকে একটু গোস্ত দিতেন, আমার মেয়েটাকে দিতাম।
না, তা দেয়া যাবে না, এখনো আমাদের মেহমান আসেনি, কতজন কি আসে বলা যায় না। এখন তুমি যাও।
নানা ভাই, এখনো মা আসছে না কেন?
এই তো এসে পড়বে নানা ভাই।
নানা ভাই, আজকে আমি অনেক খুশি। আজকে আমার মা আমাদের জন্য অনেক ভালো ভালো খাবার নিয়ে আসবে। তুমি খুশি হলে?
হ্যাঁ, হয়েছি তো নানা ভাই।
হে আল্লাহ, আমি আমার মেয়েকে কি বলবো? আজ ওকে কি খাওয়াবো? আমি ওকে কি বলবো?
এই শুনছেন, ঢাকা থেকে ওরা কল দিয়েছে, ওদের ওখানে নাকি বড় দুর্ঘটনা হয়েছে, আমাদেরও ওখানে যেতে হবে। আমি রাবেয়ার সাথে অনেক বড় অন্যায় করেছি, ওর মেয়েটার জন্য একটু খাবার দেইনি।
কি বলছো এসব? তুমি এমন কেন করলে? তোমার তো উচিত প্রতিদিন কিছু খাবার রাবেয়ার পরিবারকে দেওয়া।
হ্যাঁ, ঠিক বলেছ। আজ রাবেয়া চলে যাওয়ার পর থেকে মনটা খুব খারাপ লাগছিল। চলো আজ রাবেয়া যা যা রান্না করেছে সব খাবার নিয়ে রাবেয়াদের বাসায় যাই।
এই তো মা এসেছে। মা, তুমি কাঁদছো কেন? আমি আর তোমার কাছে ভালো খাবার চাবো না, তুমি যা দেবে আমি তাই খাবো। তুমি কেঁদো না মা।
ম্যাডাম, আপনি এখানে?
হ্যাঁ রাবেয়া, তুমি আমাকে মাফ করে দাও। এই খাবারগুলো তোমাদের জন্য। আর কাল থেকে আমাদের বাসায় যা যা রান্না করবে সেখান থেকে তুমি তোমার মেয়ের জন্য খাবার তুলে নিয়ে আসবে, আমাকে আর জিজ্ঞাসা করতে হবে না। আচ্ছা, আমরা এখন যাই।
আজ আমি পেট ভরে খাবো, খুব মজা।